নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সতেরোই ফাল্গুন দোসরা মার্চ মঙ্গলবার বারোটি রাশির রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ সতেরোই ফাল্গুন দোসরা মার্চ মঙ্গলবার, সূর্যোদয় ছটা চার, সূর্যাস্ত পাঁচটা ছত্রিশ, তৃতীয়া দিবা আটটা সাতান্ন, হস্তা নক্ষত্র আটটা চুয়াল্লিশ, গণ্ডযোগ দিবা বারোটা বিয়াল্লিশ। এবার আসুন আমি দেখে নিই আজকে গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আজকে দোসরা মার্চ মঙ্গলবার গ্রহরা কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষেতে রাহু এবং মঙ্গল। আর রাহু বসে আছে রোহিণী নক্ষত্রে, মঙ্গল বসে আছে কৃত্তিকা নক্ষত্রে। এরপরে মিথুন, কর্কট, সিংহ, কন্যা সবই ফাঁকা। তুলায় চন্দ্র, চন্দ্র তুলায় চিত্রা নক্ষত্রে, কেতু বৃশ্চিকে জ্যেষ্ঠা নক্ষত্রে, ধনু ফাঁকা, মকরে বুধ বৃহস্পতি শনি, বুধ মকরে শ্রবণা নক্ষত্রে, বৃহস্পতি শ্রবণা নক্ষত্রে, শনি শ্রবণা নক্ষত্রে, রবি এবং শুক্র কুম্ভে, রবি কুম্ভে শতভিষা নক্ষত্রে এবং শুক্র কুম্ভে যথাক্রমে শতভিষা নক্ষত্রে, মিন ফাঁকা। এবার আসুন আমি বারোটি রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে মেষ রাশি। মেষ রাশি আজকের দিনটি অবশ্যই শুভ। আর্থিক দিক দিয়ে কোনো গুরুত্বপূর্ণ সংবাদ অবশ্যই পাবেন। কর্মক্ষেত্রে একাধিক বাধা সত্ত্বেও আপনি সমস্ত বাধা দূর করতে পারবেন। আপনার শরীর আজকে ভালোই থাকবে, তবে বিদ্যাক্ষেত্রে কিছুটা বাধা আপনার মধ্যে অস্থিরতা তৈরি করতেই পারে। সন্তানজনিত অশুভ কিছু সংবাদ আপনাকে শ্রবণ করতে হতেই পারে। তাছাড়া আজকের দিনে শত্রুদের থেকেও কিছুটা সাবধানে থাকতে হবে। মেষ রাশি আজকের দিনে প্রেম আসবে। আজকের দিনে প্রেম এলেও বিবাহজনিত কোনো আলোচনা করতে যাওয়া উচিত হবে না মেষ রাশির জাতক জাতিকাদের। এরপরে বৃষ রাশি। বৃষ রাশি আজকে আপনার জীবনে অবশ্যই হঠাৎ কিছু প্রাপ্তিযোগ আছে, অর্থাৎ আপনার পুরনো টাকা পাওনা আপনি কিছুটা আদায় পাবেন। এমনকি রাস্তাঘাটে যদি কিছু টাকা খুবই অল্প কুড়িয়ে পেলেও আপনি অবাক হবেন না। বৃষ রাশি আর্থিক দিক দিয়ে কিছুটা টানাটানি থাকলেও আপনি তা মেক আপ করে নেবেন। কর্মক্ষেত্রে কিছুটা শত্রুতা, তবে আপনি নিজের চরিত্র বলে তা উতরে যাবেন। আপনার বিদ্যায় কোনোরূপ বাধা থাকবে না। সন্তান অবশ্যই আপনার পাশে থাকবে। আপনার শরীর আজকের দিনে আপনার সঙ্গে ভালোই অবশ্যই আচরণ করবে। আজকের দিনে শত্রুদের থেকে কিছুটা সাবধান বৃষরাশি। আজকের দিনে আপনার জীবনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন।
বৃষ রাশির জাতক জাতিকারা। এরপরে অবশ্য মিথুন রাশি। মিথুন রাশি আপনার আজকের দিনে শরীরে কিছুটা হলেও চাপ আসবে, তবে আর্থিক সাফল্যের ধারা বজায় থাকবে। কর্মক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছুটা হলেও শত্রুতার সম্মুখীন, বিরোধিতার সম্মুখীন হতে হবে। আপনার বিদ্যায় কোনোরূপ বাধা থাকবে না, তবে সন্তানজনিত অসন্তোষ, সন্তানজনিত বিরোধ বজায় থাকবে। এছাড়া আজকের দিনে অবশ্যই আপনার জীবনে নতুনভাবে অবশ্যই প্রেম আসতে পারে এবং বিয়ের আলোচনা আপনি এগিয়ে যেতে পারেন। শত্রুরা তবে ক্ষতি করার চেষ্টা করবে, সেদিক দিয়ে মিথুন রাশি সাবধান। এরপরে কর্কট রাশি। কর্কট রাশি আর্থিক দিক দিয়ে শুভ, কর্মক্ষেত্রে একাধিক যোগাযোগ। এছাড়া অবশ্যই বিদ্যাক্ষেত্রে নতুনভাবে আপনার বিদ্যা আরম্ভ, অর্থাৎ আপনার রেজাল্ট ভালো হবে। এছাড়া কর্কট রাশি যেদিক দিয়ে শুভ তা হচ্ছে অবশ্যই আপনার সন্তান, সন্তানজনিত কোনো অশুভ সংবাদ আপনাকে আজকে পেতেই হবে। এছাড়া কর্কট রাশি শত্রুদের থেকে অবশ্যই সাবধান। শত্রুরা নানাভাবে ফন্দি পাকাবার চেষ্টা করছে, তবে আর্থিক সাফল্যের ধারা অবশ্যই বজায় থাকবে। কর্মশত্রুতা থাকলেও কর্মক্ষেত্রে নিজ দক্ষতা আপনি প্রমাণ করতে পারবেন। কর্কট রাশি আজকের দিনে অবশ্যই আপনার জীবনে প্রেম আসবে। আজকের দিনে প্রেম আসলেও বিয়ের আলোচনা করা ঠিক হবে না কর্কট রাশির জাতক জাতিকা। এরপরে অবশ্যই সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনটি অবশ্যই শুভ। আর্থিক দিক দিয়ে আপনাকে যা ভাববেন তা অতটা আপনি পাবেন না, তবে কর্মক্ষেত্রে আপনার প্রশংসা আপনি করাতে পারবেন। সিংহ রাশি শরীর কিছুটা হলেও আপনাকে ভোগাবে, তবে সন্তানজনিত সুখ এবং বিদ্যার সাফল্য আপনি অবশ্যই তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবেন যদি আপনি সিংহ রাশি হন। আজকের দিনে আপনার শত্রুরা কিছুটা মাত্রায় ক্ষতি করতে চাইছে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন সিংহ রাশি জাতক জাতিকা। এরপরে অবশ্যই যে রাশি তা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনটি অবশ্যই অশুভজনক, অর্থাৎ আজকের দিনে আপনাকে কিছুটা হলেও আর্থিক দিক দিয়ে চাপে থাকতে হবে। কর্মক্ষেত্রে একাধিক শত্রুতা, তবে শরীর ভালোই থাকবে এবং অবশ্যই কন্যা রাশি যেদিক দিয়ে সাবধান তা হচ্ছে আপনার অবশ্যই কোনো মূল্যবান দ্রব্যাদি হারিয়ে যেতে পারে এবং দুর্ঘটনার কারণে আঘাত লাগার সম্ভাবনা থাকবে। এছাড়া কন্যা রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত কিছু অসন্তোষ থাকবে। আজকের দিনে আপনার জীবনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন কন্যা রাশির জাতক জাতিকা। এরপরে তুলা রাশি। তুলা রাশি আজকের দিনে কিছুটা হতাশ হলেও আপনি তা কাটিয়ে উঠতে পারবেন, তবে আপনার শরীর কিছুটা হলেও ডিস্টার্ব করবে। এছাড়া তুলা রাশি যেদিক দিয়ে শুভ তা হচ্ছে আপনার ক্ষেত্রে নতুনভাবে এগিয়ে যান, কারণ আপনার অবশ্যই নতুনভাবে এগোনোর সময় এবার এসে গেছে। আর্থিক দিক দিয়ে কিছু শুভ সংবাদ পেলেও আপনার কর্মক্ষেত্রে একাধিক বাধা আপনার কর্ম উন্নতির ধারাকে অবশ্যই কিছুটা স্লথ করতে পারে। তবে আপনাকে মনের জোরে এগিয়ে যেতে হবে তুলা রাশি। আপনার বিদ্যায় বাধা থাকবে, সন্তান কোনোভাবে শত্রুতামূলক আচরণ করতে পারে। তবে আজকের দিনে আপনাকে যে বিষয় শুভ দেবে তা হচ্ছে শত্রু। শত্রুরা সন্ধি করতে আসবে, শত্রুদের থেকে কোনো সংকট নেই তুলা রাশি। আজকের দিনে আপনার জীবনে প্রেম আসবে, প্রেম এলেও বিয়ের আলোচনা করতে যাওয়া ঠিক হবে না তুলা রাশি জাতক জাতিকাদের। এরপরে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার উত্তেজিত হওয়া স্বভাব ত্যাগ করতে হবে। শরীরে নানা সমস্যা বৃদ্ধি পেতে পারে, তবে আর্থিক দিক দিয়ে শুভ এবং কর্মের দিক দিয়ে অবশ্যই শুভ। এছাড়া বৃশ্চিক রাশি যে দিক দিয়ে সাবধান তা হচ্ছে শত্রু। শত্রুরা নানাভাবে ক্ষতি করার প্ল্যান করছে এবং সন্তানজনিত অসন্তোষ আপনার মনে বৃদ্ধি পাবে। এছাড়া অবশ্যই বৃশ্চিক রাশি যে দিক দিয়ে আরও শুভ বলবো তা হচ্ছে প্রেম। আপনার বহুদিনের কাঙ্ক্ষিত প্রেম আপনি ফিরে পাবেন, সেই ব্যাপারে নিশ্চয়তা দিলাম। আজকের দিনে আপনার জীবনে অবশ্যই নানাভাবে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন। শত্রুদের থেকে কিছুটা হলেও সাবধানে থাকা দরকার। এরপরে ধনুরাশি। ধনুরাশি আজকের দিনটি আপনাকে একটু চাপে থাকতে হবে। আর্থিক দিক দিয়ে উন্নতি থাকলেও কর্মক্ষেত্রে চাপ থাকবে, বিদ্যায় বাধা থাকবে না, সন্তান আপনার কথা শুনবে। তবে শত্রুদের থেকে কিছুটা হলেও শত্রুতা আপনি পেতে পারেন, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার অবশ্যই প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন ধনু রাশি জাতক জাতিকা। এরপরে অবশ্য মকর রাশি। মকর রাশি আজকের দিনটি অবশ্যই শুভ, আর্থিক দিক দিয়ে শুভ এবং কর্মক্ষেত্রে অবশ্যই নানাভাবে আপনাকে চাপে থাকতে হবে। তবে শরীর ভালোই থাকবে এবং অবশ্যই আপনার সন্তানজনিত সুখ পাবেন। তবে বিদ্যা অতিরিক্ত বাধা, আপনি অবশ্যই কিছুটা চাপে পড়তে পারেন বিদ্যাজনিত কারণে। তবে আজকের দিনে প্রেম এবং বিবাহ এই দুটি সম্পর্কে দূরে থাকা ভালো মকর রাশির জাতক জাতিকা। আজকের দিনে পারিবারিক অশান্তি থেকে একটু সাবধান। পারিবারিক অশান্তি আপনার জীবনে অবশ্যই নানা অশুভ প্রভাব ডেকে আনতে পারে। এরপরে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিনটি অবশ্যই শুভ, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মক্ষেত্রে অবশ্যই আপনার ক্ষেত্রে নতুনভাবে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা বৃদ্ধি পাবে। তবে কুম্ভ রাশি যেদিক দিয়ে সাবধান তা হচ্ছে অবশ্যই আপনাকে শরীরে নানা সমস্যা আপনাকে ব্যতিব্যস্ত করবে। এছাড়া শত্রুদের থেকে সাবধান এবং আপনার আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন কুম্ভ রাশির জাতক জাতিকা। আজকের দিনে সন্তানজনিত সুখ পাবেন এবং বিদ্যায় আশাতীত সাফল্য আপনি লক্ষ্য করবেন যদি আপনি কুম্ভ রাশি হন। এরপরে মীন রাশি। মীন রাশি অবশ্যই আজকের দিনটি শুভ। আপনার কর্মক্ষেত্রে অবশ্যই শুভ যোগাযোগ, আর্থিক দিক দিয়ে অবশ্যই শুভ যোগাযোগ। তবে আপনার জীবনে যেটুকু যে দিক দিয়ে অশুভ তা হচ্ছে আপনার ক্ষেত্রে নতুনভাবে এগিয়ে চলার যে প্রবণতা তা আপনাকে বাড়াতে হবে। আপনার সন্তানজনিত সুখ পাবেন, তবে শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে সাবধান। পারিবারিক অশান্তি বিষয়ে সাবধান মীন রাশি। আজকের দিনে আপনার জীবনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন মীন রাশির জাতক জাতিকা। সুতরাং আজকের এই ভিডিওয় আমি দোসরা মার্চ সতেরোই ফাল্গুন মঙ্গলবার বারোটি রাশির কী রাশিফল হবে তা প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আপনি কিছু কমান অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্য আজকে ভিডিওটি শেষ করার আগে আমি অবশ্যই বলবো, এগারো এবং বারোই মার্চ শিবরাত্রি উপলক্ষে আমি প্রথম কুড়ি জনকে অর্ধেক দক্ষিণায় একশো একান্ন টাকায় দেখছি। আপনারা অবশ্যই তাড়াতাড়ি বুকিং করে এই সুযোগ গ্রহণ করতেই পারেন। ধন্যবাদ।